তো hello guys, good morning, welcome to back to my Raja Majhi channel. তো আপনাদের দিকে শুভ সকাল এবং গুড মর্নিং জানিয়ে আমার এই ভিডিও শুরু করছি। তো আজকে দেখুন আমি আপনাদের সঙ্গে কথা বলবো, অনেকদিন কথা বলিনি। তো আমি কাজে চলে এসেছি, কাজের জায়গায় ভিডিও করছি, আপনাদের দিকে দেখাচ্ছি গাইস। তো সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং এই গরমের মধ্যে খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলছি এই কারণে, তো আপনাদের ভালোবাসায় আমার 48,000 সাবস্ক্রাইব গাইস, শুধু আপনাদের ভালোবাসায়। এইভাবেই সাপোর্ট করে যাবেন, এইভাবেই আমার পাশে থাকবেন, এইভাবেই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ বন্ধুরা, আমাকে সাপোর্ট করুন। দেখুন, আমি অনেক কষ্ট করে ইউটিউবেতে এসেছি, অনেক আশা নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে। আপনারা পাশে আছেন, এইভাবেই থাকুন, এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, এইভাবেই আমাকে আগামী দিন আমি যেন আরও একটু ভালো জায়গায় যেতে পারি, ভালো আপনাদের দিকে পারফর্ম করে দেখাতে পারি গাইস। দেখুন, আমি রাস্তাঘাটে নেচে বেড়াই, যেখানে সেখানে আমি চলে যাই ভিডিও বানাতে, আমার প্রচুর কষ্ট হয় এই গরমের মধ্যে। দেখুন, আমি এত ভারী শরীর, তো আমার প্রচুর কষ্ট হয়। তো প্লিজ আমাকে সাপোর্ট করুন গাইস। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমার ভাগনা কিছু কথা বলবে, দেখুন অনেকদিন ইনি কথা বলেনি, আমি কথা
হাই হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন বলুন? সবাই সুস্থ আছেন, ভালো আছেন অবশ্যই। তো আমাদের এই চ্যানেলটির মধ্যে তো আমরা লং ভিডিও করছি। এটা আমার মামা। তো মামা প্রতিনিয়ত ভিডিও করে চলেছে। এখনও অবধি কোনো কিছু পাইনি, কিন্তু অবশ্যই পাবে, মানে ভরসা আছে, ইউটিউবের প্রতি ভরসা আছে, বিশাল ইউটিউবের প্রতি বিশাল আগ্রহ। আর প্লিজ এই লোকটাকে একটু সাপোর্ট করো, আর এনার ভিডিওগুলো একটু বিশেষ করে একটু দেখার চেষ্টা করবেন সর্বসময়ের জন্য। অবশ্যই আপনাদের দিকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। অবশ্যই আপনাদের একটা লাইকের মধ্যে আমাদের অনেক কিছু জড়িয়ে আছে। তো বন্ধুরা সবাই আমাদের দিকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। তো অবশ্যই আমি রিপ্লাই করে অবশ্যই আপনাদের জানাবো, ঠিক আছে? আমার মামা দেখো এখানে প্রতিনিয়ত ইউটিউবের পেছনে প্রচণ্ড কষ্ট করে বেড়াচ্ছে, কিন্তু কষ্ট কষ্ট করছে অবশ্যই, কাজের মাধ্যমে একটা কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু সব দিক তো দেখতে হবে, কাজও করতে হবে, প্লাস এদিকেও চালাতে হবে। তো ফের অল বন্ধুরা, আমার মামা কিছু বলছে, তো আপনারা শুনুন। ওকে, টাটা।
তো আমার ভাগনা কথা বললো, দেখুন দেখুন উনি প্রথম আপনাদের সঙ্গে কথা বললো। দেখুন, উনি যদি কোনো ভুল বসন্ত কথা বলে থাকে, তো আমি যদি কোনো চ্যানেলে ভুল কথা বলে থাকি, প্লিজ আমাকে আপনারা বন্ধু ভেবে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন প্লিজ বন্ধুরা। তো আমাকে সাপোর্ট করুন, এইভাবেই আমার পাশে থাকুন। তো যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা আমার সাবস্ক্রাইব করেছেন, তো যারা আমার লাইক করেছেন, কমেন্ট করেন ভালো ভালো সুন্দর সুন্দর, তো ওনাদেরকে আমি thank you, thank you so much. ও আমার যারা বয়সে আমার চেয়ে বড় রয়েছে, ওনাদের চরণে শতকোটি আমি প্রণাম জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখুন, আজ আছি কাল থাকবো না, দুদিন পরে মারা যাব। তো মারা যাওয়ার আগে বন্ধুরা একটু এনজয়টুকু করে যায়। দেখুন ইউটিউবেতে এসেছি আমি অনেক আশা নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে। তো আপনারা না থাকলে আজকে হয়তো আমার এই 48,000 সাবস্ক্রাইব না, শুধু আপনাদের ভালোবাসায়। তো এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, এইভাবে আগামী দিন আমি যেন আরও সুন্দর সুন্দর আপনাদেরকে পারফর্ম দেখা। দেখুন আমরা কাজের জায়গায় চলে এসেছি, কাজ করছি, তার ফাঁকে ফাঁকে আপনাদেরকে ভিডিও আপলোড করি। তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য, এই হতভাগাটা পাশে থাকার জন্য ওনাকে আমি thank you, thank you so much ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শুভ সকাল, good morning, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি খুব খুশি হয়েছি গাইস, খুব খুব খুশি হয়েছি। তো এইভাবেই সাপোর্ট করবেন, এইভাবেই পাশে থাকুন। আরে বন্ধুরা, আমি যখন ইউটিউবে করি, রাস্তাঘাটে যখন নেচে বেড়াই, আমাকে অনেক মানুষ তাচ্ছিন্ন করে। তো গাইস আমি ভাইরাল হয়ে আপনাদেরকে দেখাবো, প্লিজ আমাকে সাপোর্ট করুন গাইস, প্লিজ। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।